বন্ধুরা, আমরা তো সবসময় শুনে আসছি বেগুন গাছে বেগুন আর টমেটো গাছে টমেটো হয়। কিন্তু যদি বলি এখন বেগুন গাছেই টমেটো হয়, অবিশ্বাস্য শোনালেও সত্যি। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার তাতকুড়া গ্রামের কৃষক মোহাম্মদ শহিদুল্লাহ এমনই এক আশ্চর্য সাফল্য দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। তিনি গ্রাফটিং বা কাটিং কলম পদ্ধতি ব্যবহার করে বেগুন গাছে টমেটোর চারা বসিয়েছেন, আর এখন সেই গাছে ঝুলছে লাল টমেটো। ভাবুন তো, সাধারণত বর্ষা মৌসুমে টমেটো চাষ করা কতটা কঠিন, কারণ এই সময়ে ঢলে পড়া রোগের কারণে টমেটো গাছ টিকে থাকতে পারে না। কিন্তু শহীদুল্লাহর বাগান একেবারেই ব্যতিক্রম। সেখানে নেই কোনো রোগবালাই, নেই কীটনাশকের প্রয়োজন, আর প্রতিটি গাছে লাল টমেটোর বাম্পার ফলন। স্থানীয়রা প্রথমে ভেবেছিলেন শহিদুল্লাহ হয়তো পাগল হয়ে গেছেন, কারণ তিনি গ্রামের রাস্তার পাশ থেকে জংলি বেগুন গাছ সংগ্রহ করে তার গোড়ায় টমেটোর চারা কলম করতে শুরু করেছিলেন। তখন গ্রামবাসীর মনে হয়েছিল এটা একেবারে অসম্ভব। অনেকে বলেছিলেন এভাবে টমেটো জন্মাবে না। কিন্তু এখন যখন সেই বেগুন গাছে সত্যিই টমেটো ঝুলতে দেখা যাচ্ছে, তখন গ্রামের সবাই চোখের সামনে অবিশ্বাস্য এক বাস্তবতা দেখে বিস্মিত হয়ে যাচ্ছেন। শহিদুল্লাহ বলেন, তিনি মাত্র 10% জমিতে এই পরীক্ষামূলক চাষ শুরু করেছিলেন। তার খরচ হয়েছে প্রায় 18,000 টাকা, আর মাত্র 67 দিনের মাথায় টমেটো উত্তোলন শুরু করেন। প্রথম উত্তোলনই বিক্রি হয়েছে 70,000 টাকার টমেটো। আরও প্রায় 40 থেকে 45 হাজার টাকার টমেটো বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে প্রতি কেজি টমেটো বাজারে বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকায়। এখন শুধু আশেপাশের কৃষকই নয়, দূর দূরান্ত থেকেও মানুষ এই ক্ষেত দেখতে আসছেন। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। ব্যবসায়ীরাও ভিড় করছেন সরাসরি ক্ষেত থেকে টমেটো কিনতে। টমেটোর প্রতি এতটাই চাহিদা তৈরি হয়েছে যে বাজারে নিয়ে যেতে পর্যন্ত হচ্ছে না, ক্ষেত থেকেই বিক্রি হয়ে যাচ্ছে। একই এলাকার প্রবীণ কৃষক সুরজ আলী বলেন, জীবনে কখনো এমন কিছু দেখেননি। তিনি বলেন, বর্ষায় টমেটো হয় এটা তো জানতামই না। বেগুন গাছ কেটে টমেটোর টোগা লাগিয়ে দিলে সত্যি টমেটো হয়, এটা আমি নিজ চোখে দেখে অবাক হয়ে গেছি। এ বিষয়ে স্থানীয় কৃষি কর্মকর্তারা জানান, এই প্রযুক্তি ব্যবহারে খরচ কম, কীটনাশক লাগে না, আর ফসল একেবারেই বিষমুক্ত থাকে। কৃষি অফিসার সুমন চন্দ্র সরকার বলেন, এ পর্যন্ত 1000 গাছের মধ্যে 998টিতেই সফলভাবে টমেটো হয়েছে। মাত্র দুইটি গাছে কলম ঠিকভাবে ধরেনি। এত বড় সাফল্য আগে দেখা যায়নি। উপজেলা কৃষি অফিসার নীলুফার ইয়াসমিন জানান, কৃষকরা আগে জানতেনই না এভাবে বেগুন গাছে টমেটো চাষ করা সম্ভব। কিন্তু কৃষি বিভাগের সহযোগিতা, নিয়মিত মাঠ তদারকি এবং প্রশিক্ষণের মাধ্যমে কৃষক শহিদুল্লাহ এমন সাফল্য দেখিয়েছেন। তিনি আরও বলেন, এভাবে টমেটো চাষ করলে বর্ষা মৌসুমেও কৃষকরা ভালো দাম পাবেন, লাভবান হবেন, আর দেশের টমেটোর চাহিদা পূরণেও বড় ভূমিকা রাখবে।
কৃষক শহিদুল্লাহ বেশ উৎসাহিত। তিনি বলেন, এখন টমেটো ক্ষেত দেখে আমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রাস্তার ধারে, বাড়ির পাশে জংলি বেগুন গাছ পাওয়া যায়, সেগুলোকেই আমি কাজে লাগিয়েছি। কীটনাশক ব্যবহার করতে হয়নি, গাছে কোনো রোগবালাই হয়নি। বর্ষাকালে টমেটোর বাজারে চাহিদা বেশি থাকে, তাই পাইকাররা ক্ষেত থেকেই কিনে নিয়ে যাচ্ছেন। এমন এক সফলতার গল্প এখন সারা এলাকায় ছড়িয়ে পড়েছে। স্থানীয় কৃষকরা বলছেন, যদি এই প্রযুক্তি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কৃষির এক নতুন বিপ্লব শুরু হবে। কৃষকের খরচ কমবে, ফসল হবে বিষমুক্ত আর লাভও হবে দ্বিগুণ। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, বেগুন গাছে টমেটো চাষের এই অনন্য পদ্ধতি কি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া উচিত? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আপনাদের জন্যই নিয়ে আসি কৃষির অদ্ভুত, চমকপ্রদ এবং অনুপ্রেরণামূলক খবর।